এই ঘুঘুগুলির নাম ডায়মন্ড ঘুঘু। এই ঘুঘুগুলো বয়স ছয় মাস। এরা পাঁচ ছয় মাসেই ডিম দেয়। তাই এদেরকে মটকা দিচ্ছি, খাবারের পাত্র দিচ্ছি এবং গোসলের পাত্র মাঝে মাঝে দেই। এদেরকে খুব যত্ন করলে এরা প্রায় সাত আট বছর বেঁচে থাকে। এদেরকে খুব যত্ন সহকারে রাখলে এরা বছরে আপনার চারবার তো ডিম দেবেই, ডিম বাচ্চা করবে। এদেরকে এদেরকে ঠিকঠাক মতো রাখতে পারলে এরা খুব সুস্থ থাকে। এদের অসুস্থ হয় খুব কম, বিশেষ করে প্রত্যেক পাখির ঠান্ডাটাই বেশি লাগে। তাছাড়া এই পাখিগুলি সুস্থ থাকলে দেখুন সারাক্ষণ ছটফট ছটফট করে। এরা একসঙ্গে অনেকগুলা একসঙ্গে বাস করতে পারে। এরা খুব ঠান্ডা, এরা একে অপরের সঙ্গে মারামারি করে। এরা দলবদ্ধভাবে বাস করতে পছন্দ করে। এদের ডিম পাড়ার সময় হলে এদের একটা মটকা দিলে ওরা নিজেরাই খড় নিয়ে, খড় দিবেন, মটকা দিবেন, খড় নিয়ে নিয়ে বাসা বাঁধবে। এই পাখিগুলি খুব সুন্দর, স্বাভাবিক, দেখতে অপূর্ব লাগে। পাখিগুলো ব্যবসার উদ্দেশ্য পাললে আপনি পালতে পারেন, তবে খুব লাভজনক হবে তা।